বালি ব্রিজ থেকে গঙ্গায় এক যুবকের মরণ ঝাঁপ। বুধবার সাত সকালে হাওড়ার বালি ব্রিজ থেকে মরণ ঝাঁপ দেন এক যুবক। এই ঘটনায় রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে। প্রত্যেকদিন বালি ব্রিজে প্রচুর লোকজন প্রাতঃভ্রমণ করে থাকেন। সেই মতো এদিনও প্রচুর লোক বালি ব্রিজে প্রাতঃভ্রমণে এসেছিলেন। তাদের মধ্যেই কয়েকজন প্রত্যক্ষদর্শীদের কথায় ওই যুবক মোটর বাইকের ওপর উঠে বালি ব্রিজ থেকে গঙ্গায় ঝাঁপ দেন। প্রত্যেক দিনের মতো বুধবারও প্রাতঃভ্রমণকারীরা যখন বালি ব্রিজের ওপরে প্রাতঃভ্রমণ করতে আসেন, সে সময় এক যুবককে বাইকে বসে থাকতে দেখেন। যুবকের চোখ দুটো লাল হয়েছিল। অনেকে মনে করেন যুবক হয়তো মাদকাসক্ত, অনেকের আবার যুবককে দেখে দুঃখী দুঃখীও মনে হয়। অনেকের আবার বুঝতে অসুবিধা হয় না কোনো কারণে যুবক বেশ কান্নাকাটি করায় চোখ দুটো লাল হয়ে গিয়েছে। কিন্তু বিষয়টিকে কেউ আমল দেয়নি, যে যার মতো পাশ কাটিয়ে চলে যায়। সকলেই ব্যস্ত হয়ে পড়েন প্রাতঃভ্রমণে। আচমকাই দূর থেকে কয়েকজন দেখতে পান ওই যুবক বাইকের ওপর উঠে পড়েছে। কারুর কিছু বুঝে ওঠার আগেই যুবক বাইক থেকে গঙ্গায় ঝাঁপ দেন। প্রত্যক্ষদর্শীরা পুলিশে খবর দিলে ঘটনাস্থলে আসে বালি থানার পুলিশ। তবে শেষ পাওয়া খবর অনুযায়ী ওই যুবকের নাম ও পরিচয় জানা যায়নি। বালি থানার তরফ থেকে খবর দেওয়া হয় দক্ষিণেশ্বর থানা এবং রিভার ট্রাফিক পুলিশকে। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। যুবককে উদ্ধার করতে শুরু হয় তল্লাশি।
সকালে আসি, তেমনি সকালে এসছি মর্নিং ওয়াক করতে। এবার আমরা দু চার পাক করে রোজই হাঁটি। এবার ছেলেটা দেখছি কন্টিনিউ মাথা নিচু করে বসে আছে, চোখ মুখ লাল হয়ে আছে, কাঁদন কাঁদন ভাব হয়ে আছে। তারপরে আবার সেকেন্ড বারে যখন আসছি রাউন্ড মেরে দেখছি অনেকে যারা কাছাকাছি ছিল বলছে ঝাঁপ মেরেছে। এই এতখানি জানি। না না না, বসেছিল। হ্যাঁ, পুলিশ তো এসছে, আমরাই তো ডাকালাম পুলিশকে। হ্যাঁ হ্যাঁ, বুটের ছাপ আছে, বুটের ছাপ আছে। হ্যাঁ, গাড়িতে উঠে তারপর ঝাঁপ মেরেছে। সুব্রত দলপতি।
মর্নিং ওয়াকে এসেছি, এসে আমার যারা সাথী জুড়িদার তারা তাদের বক্তব্য, এবং এই ঘটনা আগেও আমার অভিজ্ঞতায় আছে, তা আজকেও সেই ঘটনা ঘটেছে। এবং যারা দেখেছে তারা দেখেছে গাড়ির ওপর বসে চোখটা খুব লাল, তার মানে হয়তো কান্নাকাটিই করছিল, কেউ হয়তো ভেবেছে যে ইনটক্সিকেটেড কিছু ভেবে সবাই যে যার কাজে ব্যস্ত ছিল। এর মধ্যে অল অন এ সাডেন গাড়ির ওপরে দাঁড়িয়ে ঝাঁপ মারে।
আমরা তো অনেক সকালেই।
তারপরে আমরাই স্বতঃপ্রণোদিত হয়ে বালি থানাকে খবর দিই, তারা এসছেন, ইনভেস্টিগেট করছেন তাদের।